হ্যাঁ, তোমাকেও নিয়ে এসছি, তুমি হলে আমার।
আজকে দুঃখের সঙ্গে বলতে হয়, এদেশের সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে একজন গ্রামের সাধারণ মানুষ, যাদের পাশে, যাদের বিপদের সময় গভীর রাতে যাদেরকে পাশে পায়, যাদের প্রয়োজন হয়, তারা হচ্ছে আপনারা। আমরা যদি গভীর রাত্রে ওই হাসপাতালে আমার রোগীকে নিয়ে যেতে হয়, তাহলে খবর দেই আমার পাশে কে আছে ভ্যান চালক, কে আছে রিক্সা চালক।
সাল্লামের উপর সবাই মিলে মহব্বত করে দুরূদ পাঠ করে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা সবাই মিলে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ বাংলার জমিনে ইনসাফ প্রতিষ্ঠা হয়েছে, ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে, আল্লাহ তোমার আইন কায়েম হয়েছে, শ্রমিকরা তাদের অধিকার ফিরে পেয়েছে, এই দৃশ্য তুমি দেখার তৌফিক আল্লাহ তুমি আমাদের দান করে দাও। সংগ্রামী বন্ধুগণ, আমি খুবই খুশি হয়েছি আপনাদের উপস্থিতি অনুভব করে। বাংলাদেশের রাজনীতিবিদরা আমাদের মতো গরিব শ্রেণীর মানুষের ভোট নিয়ে তারপরে পাঁচটা বছর আর তারা চিনতে পারে না। আমরা আজকে বক্তৃতার শুরুতে ওয়াদা করছি, প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা এমপি হলেও আপনাদেরকে চিনব, এমপি না হলেও আপনাদেরকে চিনব ইনশাআল্লাহ। এর কোনো ব্যত্যয় ঘটবে না। প্রিয় ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
সম্মানিত বন্ধুরা, আমরা জানি যে মহান রব্বুল আলামিন মানুষকে সকলকে সমান হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন। মানুষের মর্যাদা আল্লাহর কাছে তার তাকওয়ার ভিত্তিতে, কার কেমন চারিত্রিক স্রোত, কার কি অর্থনৈতিক মর্যাদা, এইটা আল্লাহর কাছে বিবেচ্য বিষয় নয়। বরঞ্চ বিবেচ্য বিষয় হচ্ছে সেই মানুষটি সৎ কিনা, সেই মানুষটি মানুষকে ফাঁকি দেয় কিনা, সেই মানুষটি আল্লাহর বিধান পরিপূর্ণভাবে পালন করে কিনা, সেই মানুষটি দ্বারা কোনো মানুষ সমাজে ক্ষতিগ্রস্ত হয় কিনা, এইটা হচ্ছে আল্লাহর কাছে, মানুষের কাছে মানুষের মর্যাদা বিবেচনার বিষয়। এই জন্য আজকে আমরা বলতে চাই, এই বাংলাদেশ চুয়ান্ন বছর হয়েছে স্বাধীন হয়েছে। এই স্বাধীনতার পর থেকে এই বাংলাদেশের পিছনে যারা দুর্নীতি করে এই দেশকে আজকে এখনো খাদের কিনারায় দাঁড় করে রেখেছেন, সেই দুর্নীতিগ্রস্ত ব্যক্তির যদি তালিকা তৈরি করা হয়, সেখানে কোনো ভ্যান চালক এবং কোনো শ্রমিক শ্রেণীকে খুঁজে পাওয়া যাবে না।
এমন কোন রাজনৈতিক দল নেই যারা আপনাদেরকে এইখানে ডেকে।